বর্তমান সময়ে অনলাইনে সেল করার জন্য শুধু বুস্টিং কোনো যুগোপযোগী সমাধান নয়। এর জন্য প্রয়োজন ব্র্যান্ডিং, সেলস এবং কাস্টমার ফানেল, এই তিনের সমন্বয়ে সঠিক স্ট্র্যাটেজিক প্ল্যান, মানসম্মত ডাটা এবং অটোমেশন টুলস, যা আপনার অনলাইন উপস্থিতিকে ফুটিয়ে তুলবে এবং আপনার কাস্টমারদের এঙ্গেজ হতে ও কনভারসেশনে আগ্রহী করবে। তাই আমরা eManager দিচ্ছি আমাদের দক্ষ মিডিয়া ও Digital Marketing টিমের সমন্বয়ে আপনার টার্গেটেড অডিয়েন্সের কাছে আপনার পণ্য বা সার্ভিস পৌঁছে দিতে এবং অ্যাডভান্স Sales Funnel ও ডাটা ট্র্যাকিং এর মাধ্যমে Ad Campaign ম্যানেজমেন্ট, যেখানে আমরা আপনার প্রোডাক্ট বা সার্ভিস অনুযায়ী সঠিক অডিয়েন্স, লোকেশন, প্লেসমেন্ট, বয়স এবং ডিটেইল টার্গেটিং নির্বাচন করে ক্যাম্পেইনের ফলাফল আনতে সহায়তা করব, যা একই সাথে আপনার ব্র্যান্ডিং ও সেল বাড়াতে সাহায্য করবে কয়েক গুণ। তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন।